বাংলাদেশ বিমান বাহিনী ফ্রান্সের নির্মিত জিএম ফোর জিরো থ্রি এম এয়ার ডিফেন্স রাডার সিস্টেম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ও বহরে যুক্ত করেছে বাংলাদেশের বিমানবাহিনী বিমান ঘাটিতে ফ্রান্সের তৈরি জি এম ফোর জিরো থ্রি এয়ার ডিফেন্স রাডারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে এটি মূলত একটি লং রেঞ্জের থ্রি ডি এয়ার ডিফেন্স রাডার যদিও এর ইনস্ট্রুমেন্টাল রেঞ্জ ছয়শ কিলোমিটার এর বিশেষত্ব হল স্বল্প উচ্চতায় ওরা ড্রোন হেলিকপ্টার যুদ্ধ বিমান থেকে শুরু করে ত্রিশ কিলোমিটার উচ্চতায় ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করতে সক্ষম এটি বাংলাদেশের টিভিএম আর্লি ওয়ার্নিং সিস্টেম এছাড়া এটি ব্যবহার করা হয়েছে এআই অ্যালগোরিদম যা টার্গেট ক্লাসিফিকেশনে সহায়তা করে এটি টেস্ট টার্গেট জিরো পয়েন্ট জিরো ওয়ান এম টু আর সি এস টার্গেটকে একশো কিলোমিটার এবং দুইশো কিলোমিটার দূর থেকে ব্যালিস্টিক মিসাইল ডিটেক্ট করতে সক্ষম ওয়েডারটি কন্টিনিউয়াসলি একসাথে এক হাজারটি টার্গেট শনাক্ত করতে পারদর্শী এবং একই সিস্টেমের সাথে ইন্টিগ্রেট হয়ে কোনটি নিজেদের এবং কোনটি শত্রুপক্ষের তা যাচাই করতেও সক্ষম মাত্র চার থেকে ছয়জন ক্রু এই রাডারটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ সেট করতে পারে ক্ষেত্রে পূর্ব থেকে রাডারগুলো সেট করা থাকলে তার জন্য বাড়তি কোনো সময়ের প্রয়োজন হয় না এটি মোবাইল রাডার হওয়াতে বাংলাদেশ বিমান বাহিনীর সি ওয়ান জিরো পরিবহন করে সুবিধাজনক স্থানে স্থানান্তর করা সম্ভব সমসাময়িক অন্য রাডারের সাথে তুলনা করলে এই রাডারটি রাশিয়ার এস ফোর হান্ড্রেড সিস্টেমের নাইনটি সিক্স এল সিক্স সি টু গ্রিন পাইন এবং যুক্তরাষ্ট্রের লক হিট মার্টিন এন এন এস সেভেন এর প্রায় একই ক্যাটাগরি সিস্টেম তবে এই রাডাটি বেশ উচ্চ মূল্যের বিশেষ করে আমাদের মতো ছোট অর্থনৈতিক দেশের ক্ষেত্রে প্রতি ইউনিট কস্ট তিনশো মিলিয়ন ডলার বিমানবাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করে তোলার জন্য নতুন নতুন স্থাপনা ও যুদ্ধ উপকরণ সংযোজন চলমান রয়েছে একই ধারাবাহিকতায় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন আকাশ প্রতিরক্ষাটা আনুষ্ঠানিকভাবে বিমানবাহিনীতে অন্তর্ভুক্ত করা হল বাংলার আকাশ মুক্ত এই অঙ্গীকারে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ বিমানবাহিনী নতুন অন্তর্ভুক্ত রেডারটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বাংলাদেশ বিমান বাহিনী একাত্তর রাডার স্কোয়াড ড্রোনের অধীনে এই শক্তিশালী রেডার অপারেট করে থাকে যার রেঞ্জ পাঁচশো প্লাস কিলোমিটার